বাংলা আবাস যোজনা প্রকল্পের বাড়ি বানানোর টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হলো। ইতিমধ্যেই সরকারের তরফে নতুন ঘোষণা দিয়ে জানানো হলো, যে সমস্ত উপভোক্তারা অপেক্ষারতমান তালিকায় রয়েছেন, যে ষোলো লক্ষ উপভোক্তা এখনো পর্যন্ত টাকা দেওয়া হয়নি, সেই ষোলো লক্ষ উপভোক্তাকে মে জুন মাসে প্রথম কিস্তির টাকা দেওয়ার কথা ছিল, সেই তারিখ পরিবর্তন করা হয়েছে। এবং ইতিমধ্যে যে বারো লক্ষ উপভোক্তা টাকা পেয়ে গিয়েছেন প্রথম কিস্তি ষাট হাজার টাকা, তাদের যে দ্বিতীয় কিস্তির টাকা মে মাসে দেওয়ার কথা ছিল, সেই তারিখও কিন্তু পরিবর্তন করা হয়েছে। তাহলে কবে নাগাদ টাকা দেওয়া হবে, সরকারের তরফে কি নতুন ঘোষণা করা হয়েছে, বিস্তারিত জানতে পারবো আজকে আমাদের এই ভিডিও থেকেই। ভিডিওটি অনেকটা ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, বিস্তারিত তথ্য সমেত জানতে পারবেন কবে নাগাদ বাংলার বাড়ি প্রকল্পের আওতাধীনে মোট আঠাইশ লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সম্পূর্ণরূপে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে ক্রেডিট করানোর কাজ সম্পূর্ণ হবে, সেটা কিন্তু আজকে আমাদের এই ভিডিও থেকেই জানতে পারবেন। কাজেই রিকোয়েস্ট করবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার একটু আগেই ঘোষণা করে দিয়েছেন বাংলার বাড়ি প্রকল্পের আওতায় আমাদের সরকার একটি সার্ভে করেছিল। সার্ভে করে দেখা গিয়েছে রাজ্যে মোট এমন আঠাইশ লক্ষ উপভোক্তা রয়েছে যারা বাড়ি পাওয়ার যোগ্য। আর এই আঠাইশ লক্ষের মধ্যে ইতিমধ্যেই বারো লক্ষ উপভোক্তাকে কিন্তু বাড়ি নির্মাণের জন্য যে প্রথম ধাপে ষাট হাজার টাকা অর্থাৎ ফার্স্ট ইনস্টলমেন্টের টাকা তা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। প্রায় উপভোক্তা কিন্তু টাকা পেয়েছেন এবং এই আঠাইশ লক্ষের মধ্যে বারো লক্ষকে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে এবং ষোলো লক্ষকে কিন্তু এখনো পর্যন্ত প্রথম কিস্তির টাকা দেওয়া হয়নি। তাদের টাকা কবে নাগাদ দেওয়া হবে একটা আগে ডেট ছিল, কিন্তু সেটাকে ইতিমধ্যেই পরিবর্তন করা হয়েছে। সরাসরি অন স্ক্রিন তার আপডেট দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে কিন্তু একটা ব্যানারও প্রকাশিত করা হয়েছে, বলা রয়েছে বাংলার বাড়ি প্রকল্পে আরও আঠাশ লক্ষ মানুষ অন্তর্ভুক্ত। বলা রয়েছে এর মধ্যে বারো লক্ষ মানুষের অর্ধেক টাকা ইতিমধ্যেই দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ মোট এক লক্ষ কুড়ি হাজার টাকার মধ্যে কিন্তু অর্ধেক টাকা পেয়ে গিয়েছেন, বাকি রয়েছে ষাট হাজার টাকা, অর্ধেক টাকা। এই বারো লক্ষের ষাট হাজার টাকা, বাকি থাকা ষাট হাজার টাকা কবে দেওয়া হবে সেটাও জানতে পারবেন। এবং বলা রয়েছে এই আঠাইশ লক্ষের মধ্যে বারো লক্ষ গেলে বাকি থাকে ষোলো লক্ষ। এই বাকি ষোলো লক্ষ মানুষের প্রথম কিস্তির টাকা পাবেন ডিসেম্বর মাসে এবং দ্বিতীয় কিস্তির টাকা পাবেন মে জুন মাস নাগাদ। অর্থাৎ চলছে দু হাজার পঁচিশ সাল, আর এই দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস নাগাদ কিন্তু আপনাদের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। যারা অপেক্ষারতমান তালিকায় নাম পেয়েছেন তাদের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে ডিসেম্বর মাসে এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে মে জুন মাসে, সেটা কিন্তু দু হাজার ছাব্বিশে। চলছে দু হাজার পঁচিশ। আবারও ক্লিয়ার হয়ে যান এই বিষয়টি, তথ্য সমেত দেখতে পাচ্ছেন। ইতিমধ্যেই ব্যানারটা কিন্তু কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশ ইতিমধ্যেই এই ব্যানারটি প্রকাশিত করা হয়েছে। আর এই আপডেটে স্পষ্ট বলা রয়েছে যে ডিসেম্বর মাস নাগাদ ষোলো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে প্রথম কিস্তি এবং এই ষোলো লক্ষেরই আবার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে কিন্তু মে জুন মাস নাগাদ।
এবং বাকি যে এই বারো লক্ষ উপভোক্তা রয়েছে যারা ইতিমধ্যে টাকা পেয়ে গিয়েছেন, তাদের দ্বিতীয় কিস্তির টাকাটা কবে নাগাদ ঢুকবে? আপনারা যারা যারা টাকা পেয়েছেন, বাড়ি নির্মাণের কাজ মোটামুটি সেরে ফেললে, লিংটার পর্যন্ত কাজ সেরে ফেললে আপনাদের ডিসেম্বর মাস নাগাদ কিন্তু যে দ্বিতীয় কিস্তির টাকা তা কিন্তু দিয়ে দেওয়া হবে। ইতিমধ্যেই কিন্তু নতুন ঘোষণা সরকারের তরফে করে দেওয়া হয়েছে। আর ইতিমধ্যেই এই আপডেটটি পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি অনেকটাই ইনফরমেটিভ। আপনাদের যদি তথ্যগুলি পেয়ে একটুকু উপকার হয়ে এসে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আপনার কোন লিস্টে নাম রয়েছে, আপনি কি বাংলার বাড়ি প্রকল্পের আওতায় বাড়ি বানানোর টাকা পেয়েছেন কিনা, কোন ডিস্ট্রিক্ট থেকে আপনি এই ভিডিওটি দেখছেন, একেবারে কমেন্ট বক্সে জানাতে ভুল।